আজকে আমরা এই ভিডিওতে দেখিয়ে দিব যে kospet tank T two এই স্মার্ট ওয়াচের স্ট্র্যাপ চেঞ্জ, এবং আমার সামনে যে দুইটা স্ট্র্যাপ দেখতে পারতেছেন, একটা হচ্ছে সিলিকনের স্ট্র্যাপ আর একটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার স্ট্র্যাপ। এই দুইটি স্ট্র্যাপ এই স্মার্ট ওয়াচে লাগিয়ে দেখব যে কেমন দেখা যায়। আর চাইলে আপনারা একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিতে পারেন, আপনাদের যদি পছন্দ হয় সেক্ষেত্রে আমরা সেটা দিয়ে দিব আপনাদেরকে। তো প্রথমে আপনাদেরকে জানতে হবে যে এই স্মার্ট ওয়াচের স্ট্র্যাপ সাইজটা কত। এই স্মার্ট ওয়াচের স্ট্র্যাপ সাইজ হচ্ছে বাইশ এমএম, এটাকে বলা হয় সাইজ, এই যে এতটুকু দেখতে পারতেছেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইশ এমএম অর্ডার করে আপনি এটাতে ইউজ করতে পারবেন। আর আমি এই ইউটিউব চ্যানেলে মূলত আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো প্রবলেম হলে সলভ করে থাকি। তাছাড়া আমিও কিন্তু নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি এবং আমি আজকে ভিডিও করতে যাচ্ছি যে স্ট্র্যাপ চেঞ্জ করব, যে দুইটা ভালো ভালো দেখে দুইটা নিয়েছি, এই দুইটা এটার সাথে কেমন দেখা যায় সেটারই আজকে ভিডিও করব। তো প্রথমে এই পিনটা আপনারা দেখতে পারবেন, বের করার জন্য পিন আছে কিন্তু এক্সট্রা বেশি এখানে। এই পিনটা এইভাবে ধরে আপনাকে টান দিয়ে বের করতে পারবেন, বাড়ি থেকে এটা কিন্তু বের করতে পারবেন। হয়তো এই অপশনটা অনেকে জানে না যে স্ট্র্যাপ চেঞ্জ করা যায় বা পিন কিভাবে বের করে, এটা কিন্তু ঠিক এইভাবে বের করবেন। তো আমি এবার আর্টিফিশিয়াল লেদার এটা লাগিয়ে দেখব যে এটা যেভাবে বের করবেন ঠিক একইভাবে এটা লাগিয়ে নেবেন। তো প্রথমে বাম পাশের এটা আমি লাগিয়ে নিব, নেওয়ার পর আবার টান দিয়ে এটা কিন্তু লাগিয়ে দিব অলরেডি। তো এটা কিন্তু অলরেডি লেগে গেছে, আপনারা শব্দ একটু শুনতে পারলেন। তো ঠিক এটা যেভাবে বের করব আবার ঠিক একইভাবে এটা লাগিয়ে নিব। এটা বের করলাম, আবার এটা আমি লাগিয়ে নিচ্ছি। এখন স্ট্র্যাপ চেঞ্জ করা কিন্তু একদমই ইজি, আপনারা একবার দেখলে হয়তো বুঝতে পারবেন, এটা কোনো কঠিন কাজ না। তো আমি কিন্তু অলরেডি লাগিয়ে ফেলেছি, এবার এটা হাতে পরি দেখি কেমন দেখা যায়। তো আমি কিন্তু অলরেডি এটা হাতে পরে ফেলেছি, আপনারা দেখতে পারতেছেন খুবই চমৎকার লাগতেছে। আর এই আর্টিফিশিয়াল লেদারের প্রাইসটা হচ্ছে পাঁচশো টাকা করে, এটা আমাদের TechDen শপে আছে। আর আপনি যদি ফিজিক্যালি এভাবে দেখে ক্রয় করে নিতে চান তাহলে আমাদের TechDen শপে চলে আসলে এইভাবে দেখে নিতে পারবেন। তাছাড়া পেজে অর্ডার করলে আমরা কিন্তু সেটা দিয়ে দিব। আর হচ্ছে নাম্বার আছে, নাম্বারে সরাসরি ফোন করে অর্ডার করতে পারবেন। তো এইটা কিন্তু খুবই চমৎকার ভাই, কি বলবো, আমার কাছে খুবই পারফেক্ট লাগতেছে এটা। আমি যদি kospet tank টু এই স্মার্ট ওয়াচটি ক্রয় করতাম তাহলে অবশ্যই অবশ্যই এই লেদার স্ট্র্যাপটা ক্রয় করে নিয়ে যেতাম। আর আমি সাধারণত ভিডিও আপলোড করে থাকি যে কোন স্মার্ট ওয়াচের সাথে কোন স্ট্র্যাপটা মানে লাগিয়ে দেখলে ভালো দেখা যায়, আমি সেগুলোরও ভিডিও করে থাকি। এবং কিসলেট কেসেরও ভিডিও করেছি, আবার এটারও করতেছি, বা মিব্রো এক্স ওয়ানেরও ভিডিও করেছি। অবশ্যই আপনারা চাইলে ডিসক্রিপশন বক্স থেকে দেখে আসতে পারবেন। তো এটা আমরা এখন লাগিয়ে দেখব, এটা হচ্ছে সিলিকন স্ট্র্যাপ। এই স্ট্র্যাপটা এখন আমরা লাগিয়ে দেখব যে কেমন দেখা যায়। আর এটা কিন্তু অরিজিনালি আমার কাছে খুবই ভালো লেগেছে, এটার সাথে এটাই পারফেক্ট মানিয়েছে। এবার দেখি এটা কেমন দেখা যায়। তো এই পিন যেভাবে বের করব ঠিক একইভাবে আবার লাগিয়ে নিব।
বাংলাদেশের যত স্মার্ট ওয়াচ আছে ঠিক একই সিস্টেম, এভাবে বের করে এভাবে লাগিয়ে নিতে পারবেন আপনারা। তো আপনারা দেখতে পারতেছেন এইটাও কিন্তু খুবই চমৎকার লাগতেছে, এটা যে খারাপ তা না, এটাও খুবই ভালো লাগতেছে। আর এই সিলিকন এই স্ট্রাপের প্রাইস হচ্ছে চারশো টাকা করে। আর আপনার যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই বলবো যে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করতে পারবেন, তাহলে আমরা বুঝে ফেলবো যে আপনারা এটা অর্ডার করতে চাচ্ছেন। আর স্ট্রাপের সাইজ কিন্তু বাইশ এমএম, kospet tank T two এই স্মার্ট ওয়াচের স্ট্রাপ সাইজ হচ্ছে বাইশ এমএম। আর আমি প্রথমে বলে দিয়েছি আপনাদের স্মার্ট ওয়াচে যত প্রবলেম আছে আমাদেরকে বলতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো ভিডিওটি এই পর্যন্তই, আশা করি সবার কাছে ভালো লেগেছে। সামনে কোনো নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।